জাতীয় সংসদ নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এসে ভাঙনের মুখে পড়েছে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোট। জোটের অন্যতম প্রধান শরিক দল চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে জামায়াতের আসন সমঝোতা নিয়ে ঐক্যে ফাটল দেখা দিয়েছে। এ নিয়ে দুই দলের অনলাইন অ্যাক্টিভিস্টদের মাঝে কথার লড়াই চলছে। এ নিয়ে জামায়াতের নেতাকর্মীদের সতর্ক বার্তা দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যাপারে অনাকাঙ্ক্ষিত ও বিভ্রান্তিমূলক মন্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে এই সতর্ক বার্তা দেন তিনি। বৃহস্পতিবার দুপুরে নিজের ফেসবুক পোস্টে দলীয় নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, সম্প্রতি কিছু ব্যক্তি জামায়াতে ইসলামীর প্রতি সহানুভূতি প্রকাশের নামে ভ্রাতৃপ্রতিম সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশকে ঘিরে অনাকাঙ্ক্ষিত বিভ্রান্তিমূলক মন্তব্য এবং লেখালেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে করছেন। আপনাদের প্রতি সবিনয়ে অনুরোধ রাখতে চাই, সত্যিই যদি আপনারা জামায়াতে ইসলামীকে ভালোবাসেন তাহলে অনাকাঙ্ক্ষিত এ ধরনের সকল কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন।